বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের তিশির, আমার বড় বোনের ছোট মেয়ের বার্থডে ছিল। ওই যে দাঁড়ায় আছে আবরার আম্মু, আবরারকে তো আপনারা অনেকেই চেনেন। তো সবাই মিলে আমরা ইফতারির পর কেক কাটছিল। আর এই যে আফিফা কান্নাকাটি করছে, ও কেক কাটবে। তো অনেক মজা হয়েছিল সেই দিনটা। ইফতারের পর ডিনার, আসলে ডিনার করা হয়নি কারণ এত অস্থির লাগছিল। পরে বাসায় চলে আসছিলাম, ওটা তিশি দিয়েই দিয়েছিল আমাদের কে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকেন এবং সবাই বদনজর থেকে দূরে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
খাবা না, খাবা না? ও দিন দিন বাস বাস।
খালি পানি চাই, পানি।
আসো আসো, আব্বু কাছে, আব্বু কাছে।
নাও নাও রেশমি আসো, কেকটা পিস পিস করো করো।
যাবো না? ও আমার আমার না আসবে না? ও ঠিক আছে, ও আমি কোলে আসো, কোলে আসো, কোলে আসো, আব্বু কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
আমাকে এটা তোলা তোলা যায় না। কেকটা পিস পিস মানুষ পিস পিস করে সবাইকে দিই।
কাম দেখেন টোটো।
ইয়ে নাসিমা ভালো পিস পিস করতে পারবে না।
আরে বাবু।
হয়েছে তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার দুষ্টু আপুর বার্থডে ছিল, আপনারা তো দেখেছেন বার্থডের ভিডিওটা। এই দিন হচ্ছে অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেক কিছু দুষ্টু আপু এনেছিল। হচ্ছে আসলে ইফতারের পর আসলে এত খাবার খাওয়া যায় না, তো বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল। পর আমরা বলছিলাম আচ্ছা ঠিক আছে বাসায় দিয়ে দাও। না না, মাংস ছিল, কাবাব। মাংসটা আমি খেয়েছিলাম কারণ সেদিন আমার শরীরটা খারাপ ছিল, আমার প্রেশার লো ছিল। পরে তাড়াতাড়ি গরুর মাংস দিল আর আমার ভাবি আমাকে ডিম সিদ্ধ করে দিয়েছিল। তো আরও ছিল পোলা, রোস্ট, পোলাও, ওইগুলো আসলে ভিডিও করতে পারিনি। তো আমরা এখন ইফতারি করেছি, ইফতারিও আমরা বড় মাদের বাসায় করেছিলাম, দুষ্টু আপুর বার্থডে ছিল। তো আমি আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।